শিলিগুড়ির ছবি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে, কারণ siliguri থেকে বেশ গুরুত্বপূর্ণ একটা খবর সামনে আসছে। শিলিগুড়ির দিকে থাকছে নজর, রাজ্যের বিভিন্ন জায়গা থেকেই এনকে বাংলা লাইভে যেমন নজর রাখা হয়, পাশাপাশি শিলিগুড়ির খবরে নজর থাকছে। জাল নোট ছিঁড়ে ফেলতে বলায় ছুরি নিয়ে হামলা চালানো হলো শিলিগুড়িতে দুষ্কৃতী দৌরাত্ম্য। বারবার আমরা শিলিগুড়িতে দুষ্কৃতী দৌরাত্ম্যের ছবি দেখেছি, সোনার দোকানে ডাকাতির ছবি দেখেছি, সোনার চেন নিয়ে পালিয়ে যাওয়া, ছিনতাই করার ছবি দেখেছি এবং আরো একটা গুরুত্বপূর্ণ ছবি এই মুহূর্তে সামনে আসছে, জাল নোট ছিঁড়ে ফেলায় ছুরিকাহত শিলিগুড়ির হৃদয়পাড়ার এক নম্বর ব্যবসায়ী, এক নম্বর হৃদয়পাড়ার এক নম্বর সেখানকার ব্যবসায়ী তিনি ছুরিকাহত হয়েছেন। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। জাল নোট ছিঁড়ে ফেলতে বলায় ছুরি দিয়ে হামলা চালানো হলো। প্রথমত জাল নোট কোথা থেকে এলো প্রশ্ন উঠছে, পাশাপাশি জাল নোট চিনতে পারায় সেই নোট ছিঁড়ে ফেলতে বলায় কিন্তু দুষ্কৃতী দৌরাত্ম্যের ছবি সামনে আসে। ছুরি দিয়ে আঘাত করা হয়েছে একজন ব্যবসায়ীর উপর। ছবি দেখাচ্ছি আপনাদের, জাল নোট ছিঁড়ে ফেলতে বলায় ছুরি দিয়ে হামলা চালানো হলো। শিলিগুড়ির খবরে রয়েছে নজর। ভক্তিনগর থানার পুলিশ তারা অভিযুক্তকে গ্রেফতারও করেছে, কিন্তু কেন এই ঘটনা বিস্তারিত জানবো। আমাদের সহকর্মী প্রসেনজিৎ রাহা এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, প্রথমত জাল নোট কোথা থেকে এলো, এই জাল নোট কার কাছে ছিল এবং ছিঁড়ে ফেলতে বলায় তাকে ছুরি দিয়ে আঘাত করতে হলো, যিনি আহত তার শারীরিক অবস্থা কেমন, পুলিশ কি বলছে?
অনির্বাণ, দেখো, অশান্তির সূত্রপাত আচমকাই আজ সকালে। তবে যেটা জানা গেছে, গতকাল বিকেলে শিলিগুড়ির হায়দরপাড়া এলাকার ঘুগনিপুরের এক ব্যবসায়ী প্রিয়াংশু পাল, তার কাছে এক যুবক একশো টাকার একটি নোট নিয়ে আসে এবং প্রিয়াংশু সন্দেহ হয় যে এই নোটটি জাল, এবং ওই অভিযুক্ত যুবক নীরজ ছেত্রী ঠাকুর, সে ওই একশো টাকার খুচরো চায় দোকানির কাছে, কিন্তু প্রিয়াংশু পাল ব্যবসায়ী তার সন্দেহ হয় যে ওটি জাল নোট এবং সে দেখে যে অভিযুক্তের কাছে আরো একশো টাকার প্রচুর নোট রয়েছে এবং সে তাকে সব নোট ছিঁড়ে ফেলতে বলে যেহেতু নোটগুলি জাল। এর ফলে তখন অশান্তি হয়। কিন্তু আজ সকালে আচমকাই অভিযুক্ত নীরজ ছেত্রী ঠাকুর এই যে যুবক রয়েছে ঘুগনি মোড়ের প্রিয়াংশু পাল, দোকান রয়েছে তার, তাকে চাকু মারে এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে শিলিগুড়ির একটি হাসপাতালে, ভর্তি রয়েছে সে। এবং এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে ব্যাপক বিক্ষোভ শুরু হয় এলাকায়। অভিযুক্তের ফ্ল্যাট ঘিরে রাখে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ভক্তিনগর থানার পুলিশ ছুটে আসে এবং বেশ কিছুক্ষণ বাদে যখন এলাকা পরিস্থিতি স্বাভাবিক হয় তারপরেই অভিযুক্ত নীরজ ছেত্রী ঠাকুরকে ফ্ল্যাট থেকে নামিয়ে ভক্তিনগর থানার পুলিশ তাদের হেফাজতে থানায় নিয়ে যায়। এই মুহূর্তেও কিন্তু এলাকায় যথেষ্ট ক্ষোভ রয়েছে, বিক্ষোভ রয়েছে। অভিযুক্ত শাস্তির দাবি তুলেছেন প্রত্যেকে এবং যেটা অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা এবং যে আক্রান্ত যে প্রিয়াংশু পাল, তার বাবা প্রবীর পাল, যে অভিযুক্তের কাছে আরো জাল নোট ছিল এবং হয়তো এখনো রয়েছে, পুলিশ তদন্ত করুক। গোটা ঘটনার তদন্তে ভক্তিনগর থানার পুলিশ।
আচ্ছা প্রসেনজিৎ, আচ্ছা এই যে অভিযুক্ত সে কি একাই এই জাল নোটের সঙ্গে যুক্ত নাকি তার পেছনেও একটা কোনো চক্র রয়েছে, কিছু জানতে পারছো কি?
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়টি জানা যায়নি, পুরোটাই তদন্ত সাপেক্ষ। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ এবং আক্রান্ত প্রিয়াংশু পালের বাবা প্রবীর পাল এবং স্থানীয় এক ব্যবসায়ী হিমাংশু রায়, তাদের অভিযোগ এই যুবকের কাছে কালকে আরো জাল নোট ছিল এবং প্রতিটি নোটই একশো টাকার এবং অভিযোগ এই জাল নোট সে মাঝে মাঝে বিভিন্ন দোকানে গিয়ে খুচরো করার আছিলায় ভাঙিয়ে নেয়, অর্থাৎ সেটা চালিয়ে দেয়। কিন্তু প্রিয়াংশু যে নাম যার, যে ব্যবসায়ী, সে গতকাল বিষয়টি ধরে ফেলে এবং প্রতিবাদ করে এবং বাকি জাল নোট তার কাছে যেগুলো ছিল, যার পরিমাণ প্রায় তিন হাজার টাকা বলা হচ্ছে, সেগুলোও ছিঁড়ে ফেলতে বলে। এই নিয়েই কিন্তু বিবাদ এবং এই কারণেই আজকে অভিযুক্ত প্রিয়াংশুকে ছুরিকাহত করে এবং তার বর্তমানে চিকিৎসা চলছে এবং আটক করা হয়েছে অভিযুক্তকে ভক্তিনগর থানার পুলিশ গোটা ঘটনার তদন্তে।
আচ্ছা বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সহকর্মী প্রসেনজিৎ রাহা siliguri থেকে ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে। আপনাদের যে খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, আপনাদের যে খবর দেখাচ্ছি, ছবি দেখছেন আপনারা, প্রচুর সংখ্যক লোক তারা একত্রিত হয়েছেন এবং এটা হওয়া স্বাভাবিক, কারণ একটা চাঞ্চল্যকর খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি। শিলিগুড়ির খবর, শিলিগুড়িতে আরো একবার দুষ্কৃতী দৌরাত্ম্যের খবর সামনে আসছে। জাল নোট ছিঁড়ে ফেলতে বলায় ছুরি নিয়ে হামলা চালানো হলো।
কালকে জালি নোট ভাঙ্গাইতে আসছে, আমরা দিছি। হ্যাঁ, আমি আমি তো একশো টাকার নোট দিয়ে পঞ্চাশটা পরে দিকে জালি, আমি টাকাগুলো নিয়ে নিছি। ওই যে একটা রাগ, আর আমাকে বলে পাঁচ হাজার টাকা আমার কাছে আছে। আমি বললাম যে এগুলো টাকা পুরাই দে, এই রাগটাই আছে, এই রাগের জন্য এই অবস্থা। হ্যাঁ, আমার কলার ধরছে কালকে রাত্রে, জালি নোট নিয়ে আসছেন, কারবার কি? কালকে পাঁচ হাজার টাকা ওর কাছে জালি নোট ছিল। ওই যে ডাইকে নিয়ে গেছে ইয়া করতে, তারপর নিয়ে যায় চাকু মেরে দিচ্ছে।
কিছু জালি নোট নিয়ে বাজারে গিয়ে বাজারের দোকানে থেকে ভাঙানোর চেষ্টা করে, তারপরে সে এটা ধরা পড়ে। সেই ভাইটা প্রতিবাদ করে, কেন তুই জালি নোটটাকে ইয়ে করছিস? সেই সেই ক্ষোভে আজ সকালবেলা সেই এই নীরজ নামে ছেলেটি ওই দোকানে গিয়ে চড়াও হয়ে ছেলেটিকে চাকু মারে। এর এর ইতিহাস আরো আছে। এ যাকে তাকে যাকে তাকে মেরে বেড়ায়। এর আগেও কিছুদিন আগে একজনকে চাকু মেরেছে। তারপর যাকে তাকে রাস্তা গেলে পরে রাস্তায় যাকে তাকে ধরে তাকে ধমকি দেয়, টাকা পয়সা লুটের চেষ্টা করে। একে দ্বিতীয় হলো উনি হলো ড্রাগস ড্রাগস বিক্রেতা, উনি ড্রাগস বিক্রেতা, জাল নোট বিক্রেতা। আমাদের একটাই বক্তব্য প্রশাসনের কাছে, প্রশাসন ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত।
ছবি দেখালাম আপনাদের, বক্তব্য শোনালাম স্থানীয়দের। জাল নোট ছিঁড়ে ফেলতে বলার জন্য কিন্তু ছুরি দিয়ে আঘাত করা হলো, ঠিক এমনটাই অভিযোগ উঠছে। অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে ভক্তিনগর থানার পুলিশের তরফ থেকে। কিন্তু এই ঘটনাকে ঘিরে বিক্ষোভ, বিক্ষোভের ছবি আপনাদের দেখাচ্ছি। শিলিগুড়ির হায়দারপাড়ার ঘুগনি মোড় এলাকাতে এই ঘটনা ঘটেছে। এলাকার এক দোকান ব্যবসায়ী প্রিয়াংশু পাল, তার উপরে কিন্তু ছুরি দিয়ে আঘাত করা হয়েছে বলে জানা যাচ্ছে। কারণ প্রিয়াংশু পালের কাছে জাল একশো টাকার নোটের পাঁচ হাজার টাকা নিয়ে আসে নীরজ ছেত্রী ঠাকুর, অভিযুক্ত নীরজ ছেত্রী ঠাকুর। এবং অভিযোগ উঠছে ঠিক এমনটাই যে এই নীরজ ছেত্রী ঠাকুর তিনি কিন্তু বিভিন্ন জায়গাতে টাকা খুচরো করার নামে এমন একশো টাকা খুচরো বা পাঁচশো টাকা খুচরো এরকম খুচরো করবার নামে কিন্তু জাল নোট চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বলে স্থানীয়রা অভিযোগ করছে। আর এই বিষয়টা জানতে পেরেই নোটগুলো ছিঁড়ে ফেলতে বলেন প্রিয়াংশু, এবং এই নোট ছিঁড়ে ফেলতে বলবার পরে কিন্তু বচসা বাঁধে উভয়ের মধ্যে। অভিযোগ যে তখনই নীরজ ছুরি নিয়ে প্রিয়াংশুর উপরে হামলা চালায়, ভয়ঙ্কর অভিযোগ। আহত প্রিয়াংশু তিনি siliguri জেলা হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে। অভিযোগের ভিত্তিতে নীরজকে গ্রেফতার করা হয়েছে ভক্তিনগর থানার পুলিশের তরফে।